বাবার সাথে কোথাও বের হওয়া মানে একটু পরপর জিজ্ঞাসা করবে, কিরে মা, কিছু খাবি? দ্বিতীয়বার ভালোবাসাতে ভুল নেই, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসা ভুল। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটাও পরের মতো ব্যবহার করে। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সব সময় একটা কারণ খোঁজে কাছে থাকার জন্য। মুখে মুখে আপনজন তো অনেকেই বলে, কিন্তু কে আপন আর কে পর সেটা শুধু সময়ই বলে দেয়। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিমানটাও কাজ করে বেশি। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ভাগ্য যেদিন তোমায় ঠকাবে সারাটা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। যেখানে আছো সেখানে যদি ভালো না লাগে তবে সরে যাও, তুমি তো আর গাছ না। অতীত এমনই একটা জিনিস যাকে গায়ের জোরে অস্বীকার করা যায়, কিন্তু মন থেকে মুছে ফেলা যায় না। নদী আমাদের একটা শিক্ষাই দেয়, জীবনে চলার পথে বাধা এলে না থেমে রাস্তা বদলাও লক্ষ্য নয়। গুরুত্ব বোঝাতে গিয়ে একদিন দূরত্ব এতটাই বেড়ে যায় যেদিন চাইলেও আর কাছে আসা যায় না। পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে চাইলে স্বার্থপর মানুষ হতে হবে, আর মানুষের মাঝে ভালো থাকতে চাইলে আপনাকে নিঃস্বার্থ হতে হবে। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সহ্য করা দায়। আগলে রাখতে শেখো প্রিয়, জীবনে কিছু মানুষ বারবার আসে না। যারা অপেক্ষা করে তারাই ভয় পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। কারো ওপর প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ। পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।